কয়েকটি জেলা নয়, কয়েকটি বিভাগ চ্যালেঞ্জ করার মতো হাজী সাহেবের কিছু গাভী দেখাবো, অবশ্যই ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। কয়েকটা বিভাগ চ্যালেঞ্জ করে দেখাবো, খুবই ভালো মানের হাই কোয়ালিটি উন্নত পার্সেন্টের। দর্শক বন্ধুরা, হাজী সাহেবের নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে গাভীগুলোর দাম সহ বিস্তারিত বর্ণনাগুলো জেনে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, গাভী কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। পরিপূর্ণ ভিডিওর মধ্যে সমস্ত গাভীর বর্ণনাগুলো দেওয়া থাকবে ইনশাআল্লাহ। চলুন গাভীগুলো দেখাই। দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাবল বরের একটি গাভী। আলহামদুলিল্লাহ, বর্তমান বয়স হলো 2 দাঁত, এইমাত্র বাচ্চা দিয়েছে। বাচ্চাটি সামনে দাঁড়ায় আছে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, একেবারে মায়ের জাতের বাচ্চা। উলান পালান তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো উলান পালান আসছে। আলহামদুলিল্লাহ, গাভীটি খুবই শান্তশিষ্ট এবং খুবই ভালো একটি গাভী। উলান পালানের যেই আকার আকৃতি দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ মিনিমাম 27 থেকে 28 লিটার দুধ আসবে। গাভীটি খুবই উন্নত মানের হাই কোয়ালিটির একটি গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটির আরও অনেক বড় তোলা হয়েছিল, আমরা দুধ দহন করে দেওয়ার পরে এটা আসছে। দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি দেখলে পারে বুঝতে পারবেন, ডাবল বডির হাই কোয়ালিটি উন্নত মানের বিশাল আকৃতির একটি গাভী। যেই ভাই গাভীটি কিনতে চান, আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে গাভীর পরিপূর্ণ বর্ণনাটি জানতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটির বর্তমান বয়স কিন্তু 2 দাঁত। আমি বলে রাখি, আসলে 2 দাঁতে এরকম এত বড় হাই কোয়ালিটি উন্নত জাতের গাভীগুলো আসলে খুবই রেয়ার, খুবই কম সংখ্যক পাওয়া যায়। আমি পুরো বোর্ডের প্রিন্টগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মাথাটা কিন্তু একেবারে ছোট্ট, মাশাআল্লাহ, গলায় এক ফোঁটা ঝুল নাই, খুবই হাই পার্সেন্টের উন্নত জাতের, সঙ্গে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা বাচ্চা, বিশাল আকৃতির একটি বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, দেখার মতো। দর্শক বন্ধুরা, আপনারা এই গাভীটি ক্রয় করতে চাইলে অবশ্যই হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে দাম সহ বিস্তারিত বর্ণনাগুলো জানতে পারবেন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো একটি গাভী। আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে গাভী নিয়ে যেতে পারবেন। আরও অনেক সুন্দর সুন্দর গাভী রয়েছে। দর্শক বন্ধুরা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কিনে লালন পালন করবেন, আশা করি আপনারা খামারে প্রফিটেবল করতে পারবেন। আসলে খামারে প্রফিট করতে হলে আপনাদের জাত পার্সেন্টের সেরা জাতের গাভীগুলোই প্রয়োজন। আপনারা যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে হাই পার্সেন্টের এবং উন্নত জাতের গাভীগুলো কেনার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, চলুন পরবর্তী গাভীটি আপনাদের দেখাই ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনারা 2 নম্বর গাভীটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির আরেকটি গাভী। ওলান পালান থেকে শুরু করে পুরো বডিটা আমি আপনাদের দেখাচ্ছি। সঙ্গে রয়েছে বিশাল আকৃতির একটি বকনা বাচ্চা, দেখার মতো একেবারে মায়ের জাতের উন্নত মানের একটি বাচ্চা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটির নিচে যেই ঝুলঝুল করতেছে ওটা হলো আসলে পানি। এটা নাভি না, অনেকে নাভি বলে ভুল করতে পারেন, এটা কিন্তু নাভি না। দর্শক বন্ধুরা, এটা পরিপূর্ণ পানি। আর ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা বান খুবই চারদিকে ছড়ানো, দেখার মতো মাশাআল্লাহ, খুবই স্কোয়ার। এবং গাভীটির বডি ডাবল বডির একটি গাভী, বর্তমান বয়স হলো 2 দাঁত, খুবই সুন্দর। আর ওলান পালান তো আপনারা দেখে আইডিয়া করতে পারেন আসলে দুধ কেমন আসতে পারে। এই গাভীটি বাচ্চা দিয়েছে আজকে 5 দিন। আলহামদুলিল্লাহ গাভীটা থেকে আমরা 25 থেকে 26 লিটার দুধ দহন করতেছি, আশা করা যায় 30-এর উপরে দুধ থাকবে। দর্শক বন্ধুরা, এই সমস্ত গাভীগুলো আপনারা উলান পালান দেখে নিজেরাই আইডিয়া করতে পারেন আসলে কেমন দুধ আসতে পারে। আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, হাই কোয়ালিটি উন্নত জাতের গাভীগুলো আপনারা 100-এ 100 দুধ পেয়ে থাকবেন, দহন করে গাভীটি নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এই 2 দাঁতের গাভীটি অবশ্যই যে ভাই ক্রয় করতে চান আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে গাভীর দাম সব বিস্তারিত বর্ণনা জানতে পারবেন। আমি আবারও পুরো গাভীটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, উন্নত জাতের হাই কোয়ালিটি উন্নত মানের গাভীগুলো কিনতে হলে আসলে সব সময় এরকম পার্সেন্টেজ দেখে সুন্দর দেখে কেনার চেষ্টা করবেন। আসলে গাভীগুলো যদি রূপবতী এবং সুন্দর যদি না হয়, দেখা যায় যে গাভীগুলো লালন পালন করে মনে শান্তি হয় না। এই ধরনের গাভীগুলো আপনারা খামায় রাখবেন, বাইরের থেকে লোক আসবে, দেখবে, তাদেরও সুন্দর লাগবে, পছন্দ হবে। দর্শক বন্ধুরা, এগুলো প্রিন্টের গাভী আসলে খুবই রিয়ার। এই ধরনের গাভীগুলো আপনারা 2 দাঁতের মধ্যে আসলে খুবই রিয়ার পাবেন না, খুবই কম সংখ্যক। দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে আসেন আমাদের খামারে এসে দুধটা সরাসরি দহন করে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের এই খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে। দর্শক বন্ধুরা, অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কেনেন না কেন অবশ্যই জাত পার্সেন্ট দেখে উন্নত মানের হাই কোয়ালিটির যে গাভীগুলো আছে ওই গাভীগুলো সর্বসময় কেনার চেষ্টা করবেন। অবশ্যই উন্নত মানের গাভীগুলো যদি আপনি কেনেন 2 দাঁতের মধ্যে, এগুলাতে পরবর্তী ভবিষ্যৎ খুব ভালো হবে। তার কারণ এগুলাতে পরবর্তী দেখা যায় যে গাভীও বাড়ে এবং দুধটা বৃদ্ধি হয়, সব দিক দিয়ে ভালো হয়। আর যদি আপনি দাঁত ছাড়া বা 6 দাঁতের গাভী কেনেন সেক্ষেত্রে কখনো খামারে প্রফিট করতে পারবেন না। দর্শক বন্ধুরা, এই সমস্ত গাভীগুলো প্রত্যেকটা গাভী হলো 2 দাঁত। এছাড়াও আমাদের খামারে মিনিমাম 15 থেকে 16টা আরও গাভী রয়েছে। আমরা প্রতিদিন 1 থেকে 2টা 3টা করে গাভীগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ছেড়ে থাকি। দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই দুইটি গাভী যেই ভাই ক্রয় করতে চান আমাদের হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে দুইটি গাভীর দাম জেনে নিতে পারবেন। দুইটি গাভীর দাম হাইড করে রাখলাম, অবশ্যই আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে দুইটি গাভীর দাম জেনে নেবেন এবং যদি কোনো ভাই নিয়ে যান সেই ক্ষেত্রে ওনার সাথে দামাদামি করে গাভী দুটি ক্রয় করতে। আমাদের এখানে আপনারা এসে সরাসরি গাভী দেখে দহন করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের এখানে থাকা খাওয়া থেকে শুরু করে সম্পূর্ণ ব্যবস্থা আছে। আমাদের নিজস্ব কন্ট্যাক্ট এবং নিজস্ব গাড়ি রয়েছে। আমরা আপনাদের খামারে আমাদের নিজস্ব লোক এবং গাড়ি দিয়ে গরুগুলো সুন্দরভাবে পৌঁছে দিয়ে আসবো। দর্শক বন্ধুরা সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।